এছাড়া টেলিভিশনটা পুড়ে যাওয়ার আরেকটা উল্লেখযোগ্য কারণ রয়েছে, সেটি হচ্ছে ইলেকট্রিসিটি। এবার ইলেকট্রিসিটি ভোল্টেজ আপডাউনের যে ব্যাপারটা থাকে, এটা আসলে আপনার হাতেও নাই, আমার হাতেও নাই, কারো হাতেই নাই। তো এইটা থেকে আসলে সেভ রাখার ওয়েটা খুবই কম। যখন আপনি টেলিভিশনটা ব্যবহার করবেন তখন তো নেই বললেই চলে, বাট যখন আপনি টিভিটা ব্যবহার করছেন না তখন আপনি এটাকে সেভ রাখতে পারেন। সেটা কিভাবে? টিভিটা আপনার দেখা শেষ হয়ে গেছে, আমরা হয়তো অনেকে কি কি করি, টেলিভিশনটাকে এইভাবে স্ট্যান্ড বাই করে রাখি রিমোট দিয়ে। এবার স্ট্যান্ড বাই করে রাখলে কিন্তু টেলিভিশনের ভিতরে পাওয়ার সাপ্লাইটা কিন্তু অলওয়েজ অন থাকছে। এতে করে যখন ভোল্টেজ আপ ডাউন করবে তখন কিন্তু মাদারবোর্ডটাতে ইফেক্ট হতে পারে। যার কারণে আপনি কি করবেন, এখানে যে আপনার প্লাগ পয়েন্টটা রয়েছে, প্রত্যেকটা প্লাগ পয়েন্টে একটা সুইচ থাকে, প্রয়োজনে এই সুইচটাকে অফ করে দিবেন অথবা এই প্লাগটাকেই খুলে রাখবেন। তাহলে আপনার টেলিভিশনটা সর্বক্ষণ সব দিক থেকে সেফ থাকবে। আপনার একটি কষ্ট অর্জিত টাকা, স্বপ্নের একটা শখের একটা জিনিস আপনি কিনেছেন, খুব শর্ট টাইমের মধ্যে যদি এভাবে পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই দুঃখজনক হবে। আর পুড়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা সকলেই জানেন, ভেঙে যাওয়া এবং পুড়ে যাওয়ার ক্ষেত্রে কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়টা কিন্তু প্রোভাইড করে থাকে না। অর্থাৎ এই বিষয়টা অবশ্যই আপনাকে সেফলি ব্যবহার করতে হবে আপনার প্রোডাক্টটাকে সেভ রাখার জন্য। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ এবং ভালো লেগে থাকে, অবশ্যই সকলের মাঝে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।